এটা আপনারা দেখলেন। এবং হচ্ছে এই যে চালানটা আমরা হচ্ছে জব্দ করেছি। আসলে আমাদের কাছে একটা গোপন সংবাদ ছিল যে এখানে অবৈধ রেকটিফাইড স্পিরিট 100 ml এর এখানে মূলত হচ্ছে কুরিয়ার সার্ভিসে আছে। পরে আমরা এখানে এসে যেটা দেখতে পারলাম যে গাজীপুর থেকে মূলত হচ্ছে 11 তারিখে এই পার্সেলটা হচ্ছে বুকিং করা হয়েছে মতিন হোমিও হল নামে। আসলে রংপুরে মতিন হোমিও হল নামে কোনো হোমিও হল নাই, তবে যেই নাম্বারটা দেওয়া ছিল, অর্থাৎ কুরিয়ার সার্ভিসে যখন মালটা এখানে এসে পৌঁছায়, তারা কিন্তু ওই মোবাইল নাম্বারে বলে যে আপনাদের এই মালটা পৌঁছে গেছে, আপনারা এসে নিয়ে যান। তো ওই মোবাইল নাম্বারটা পরবর্তীতে আমরা হচ্ছে তথ্য প্রযুক্তির সহযোগিতা নিয়ে দেখতে পারলাম যে ইতিপূর্বে যে বদরগঞ্জে মারা গেছে কয়েকজন গোপালপুর ইউনিয়নে, ওই যে জয়নুল আবেদিনকে যে গ্রেপ্তার করা হয়েছিল, তার বাড়িতে সেম মাল 10 বোতল উদ্ধার করা হয়েছিল এবং এই মোবাইল নাম্বারটা তার স্ত্রী ফরিদা আক্তার ওনার নামে হচ্ছে ইয়া করা আর কি, এনআইডিতে আর কি। পরবর্তীতে এখানে আমরা হচ্ছে ওই ওনার বাড়িতে যাই, ওনাকে ওইখানে আমরা পাই, ওনাকে এখানে সাথে নিয়ে আসি এবং ওনার সামনে আমরা হচ্ছে এখানে 144 বোতল রেকটিফাইড স্পিরিট হচ্ছে পাইলাম, যেটা আপনারা দেখলেন। এবং হচ্ছে এই যে চালানটা আমরা হচ্ছে জব্দ করেছি। জব্দে এখানে হচ্ছে যে নাম্বারটা দেওয়া আছে সেটা হচ্ছে ওনার নামে ইস্যু করা, ওনার নামে এনআইডি ওনার নামে। এবং হচ্ছে আপনার মূল যে গাজীপুর থেকে যিনি হচ্ছে পাঠাতো এটা, তাকে আমরা ট্রেস করতে সক্ষম হয়েছি, ওনাকে হচ্ছে আমরা মামলায় দিব আর কি। এখন পর্যন্ত আমার কাছে যেটা বিষয়টা হলো, এটা হচ্ছে এক প্রকার ক্লিয়ার। আপনারা দেখলেন যে আমি জয়নুলের বাড়ি থেকে আরো 9টি কার্টুন হচ্ছে খালি কার্টুন জব্দ করেছি, যেটা কিন্তু সবগুলো হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আসা কিন্তু, অর্থাৎ সে হচ্ছে সরাসরি ওই ডিলারের মাধ্যমে, আমি নামটা এখন গোপন রাখতেছি, তাকে আমরা মামলায় নিয়ে আসবো, ওই ডিলারের মাধ্যমে সরাসরি হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সে হচ্ছে মালগুলা নিয়ে আসতো।
তাহলে এই মুহূর্তে রংপুরে এই হোমিও হলের কোনো সংশ্লিষ্টতা
আমি হচ্ছে কোনো সংশ্লিষ্টতা পাইনি। এবং আমরা কিন্তু ওই দিন সাথে সাথে ওইখানে অভিযান চালাই, যেই কোম্পানির মালগুলো হচ্ছে জয়নুলের বাড়ি থেকে পাওয়া গেছিল এবং আজকে কুরিয়ার সার্ভিস থেকে আমরা জব্দ করলাম, এই মাল হচ্ছে আজাদ হোমিও হল বা হচ্ছে অন্যান্য যে আর কয়েকটা হোমিও হলে আমরা অভিযান চালিয়েছি, কোথাও পাইনি আমরা। ওনার নাম হচ্ছে মোছাম্মদ ফরিদা বেগম, ওনার স্বামীর নাম হচ্ছে মোহাম্মদ জয়নুল আবেদিন। ওনার প্রেজেন্ট অ্যাড্রেস হচ্ছে আপনার হচ্ছে কিসামত বসন্তপুর, গোপালপুর, বদরগঞ্জ, রংপুর, অর্থাৎ গোপালপুরে যে ঘটনাটা ঘটছিল আর কি। হোমিও ডক্টর সাজেস্ট করে তারপরেই যেন হচ্ছে সবাই ওষুধ কিনে, তার আগে যেন কেউ ওষুধ না কিনে আর কি। এবং হচ্ছে যারা হোমিও দোকানদার আছে তাদের ক্ষেত্রেও আমার একটা রিকোয়েস্ট থাকবে, তারা শুধুমাত্র যেন পেশেন্টদের কাছে হচ্ছে হোমিও ওষুধ বিক্রি করে, আর কারো কাছে না। এবং আমরা কিন্তু আপনাকে একটা কথা বলি, এখানকার যে সভাপতি সেক্রেটারি আছে হোমিওর, তাদেরকে নিয়েও ইতিমধ্যে আমি একটা হচ্ছে মিটিং করেছি এবং তাদেরকে হচ্ছে দিক নির্দেশনা দিয়েছি আর কি। এবং যত এখানে হোমিও দোকান আছে আমি সবাইকে নিয়ে আর একটা মিটিং করবো, যাতে এই ধরনের রংপুরে আর রিপিট না হয় আর কি। হ্যাঁ, আজাদ হোমিও হলের সংশ্লিষ্টতা আমি হচ্ছে পাইনি, ওই দিন আমি সরাসরি ওইখানে গেছি। ও আর একটা কথা বলি, ইতিমধ্যে কিন্তু আমরা তিনটা অভিযানে হচ্ছে সাকসেস হয়েছি, রেকটিফাইড স্পিরিট ইয়া করেছি। একটা হচ্ছে আপনার হচ্ছে ওই পীরগঞ্জ শানেরহাট, সেখানে আমরা 96 বোতল রেকটিফাইড স্পিরিট হচ্ছে জব্দ করেছি। এরপরে হচ্ছে এবং ওখানে কিন্তু আমরা মামলা করেছি আর কি। তারপর হচ্ছে মিঠাপুকুরের বালারহাটে আমরা হচ্ছে 12 বোতল রেকটিফাইড স্পিরিট সহ একজনকে হচ্ছে গ্রেপ্তার করেছি, তার সেটাও মামলা হয়েছে। গতকালকে আমরা হচ্ছে পীরগঞ্জে আবার হচ্ছে 3 বোতল রেকটিফাইড স্পিরিট সহ হচ্ছে একজনকে গ্রেপ্তার করছি। আমাদের এই চিরুনি অভিযান চলতেছে, আমরা চালাবো আর কি।
ছবি তুলবে না?